This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বেঙ্গালুরুতে অগ্নিদগ্ধ হয়ে মৃত সাত পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ালো রাজ্য সরকার। মঙ্গলবার মুর্শিদাবাদে দমকল মন্ত্রী সুজিত বসু নিহত শ্রমিকদের পরিবারের হাতে আর্থিক সহায়তার চেক তুলে দেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে রয়েছেন বলেও জানান তিনি।
বেঙ্গালুরুতে অগ্নিদগ্ধ হয়ে মৃত সাত পরিযায়ী শ্রমিকের পরিবারকে প্রতি পরিবারকে দু লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। মঙ্গলবার মুর্শিদাবাদ জেলায় দমকল মন্ত্রী সুজিত বসু পরিবারের হাতে চেক তুলে দেন এবং তাদের সঙ্গে কথা বলেন। মন্ত্রী জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিবারগুলোর পাশে রয়েছেন এবং এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য তিনি মৃত শ্রমিকদের বাড়িতেও যাবেন। এছাড়া শহীদ সেনা জওয়ান পলাশ ঘোষের বাড়িতেও তিনি উপস্থিত থাকবেন।
প্রথমেই তো বলি, এটা একটা খুব দুর্ভাগ্যজনক বিষয় এবং দুর্ঘটনাটা খুবই খারাপ আমাদের কাছে। কিন্তু এই ঘটনা হওয়ার পরপরই আমাদের এখানকার যারা সাংসদ আছে, এখানকার বিধায়করা আছেন, এখানকার দলীয় নেতৃত্ব আছেন, তারা খবরটা মাননীয় মুখ্যমন্ত্রীর কানে পৌঁছায় এবং মুখ্যমন্ত্রীও সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয়। এবং মুখ্যমন্ত্রী, হ্যাঁ, সামিরুল আমাদের আছে, সামিরুলও যোগাযোগ করে আমাদের সাংসদ।
সামিরুল সামিরুল
আর এখানে আপনারা দেখছেন ইউসুফ পাঠান আছে, আমাদের নিয়ামতদা আছে, হাসান আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি ছাড়া তাহের আছে, সবাই আছে, আর আমাদের ডেভিড আছে।
নিয়ামত আছে, হাসান আছে, পঞ্চায়েত সমিতির সভাপতিরা আছে।
আমরা একটা কথা বলি, মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আমাকে পাঠিয়েছেন এখানে এবং সাংসদ সবাই আছেন এখানে। সরকারের পক্ষ থেকে দু লক্ষ টাকা চেক তাদের পরিবারদের তুলে দেওয়া হবে। মাননীয় ডিএম সাহেবও এখানে আছেন। আমরা সেই কাজটা করতে এসেছি এবং এই ঘটনার সাথে সাথেই আমাদের যারা দলীয় কর্মীরা আছেন এবং আমাদের যারা বিধায়করা আছেন, যারা সাংসদ আছে, তারাও যোগাযোগ রক্ষা করেছেন তাদের সঙ্গে। সরকারও এই বডি আনার ক্ষেত্রে সহযোগিতা করেছে। এখন এই পরিবারগুলোর পাশে আমরা আছি।